নমস্কার, আমি সুচন্দ্রা, পজিটিভ বার্তার বিকাশ Talk show এর অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আমরা প্রত্যেক দিন কিছু মানুষের সাথে আপনাদের পরিচয় ঘটাচ্ছি, যাদের মধ্য দিয়ে আমরা চেষ্টা করছি সমাজে সচেতনতা ছড়ানোর। আজ আমরা যে বিষয়ে কথা বলবো তা হলো misconception about mentally ill patient. সত্যি কথা বলতে আমাদের কারোর মানসিক সামান্যতম যদি অসুস্থতা দেখা যায়, সকলেই আমরা তাকে পাগল বলে ভাবতে শুরু করি। সেই বিষয়গুলি নিয়েই আজকে আমরা জানব কিভাবে মানসিকতা আমাদের বদলাবো এই মেন্টালি ইল পেশেন্টদেরকে নিয়ে, সে নিয়েই আজকের আমাদের আলোচনা। আমার সাথে স্টুডিওয়ে আজকে রয়েছেন মনীষা শাহ মহাশয়া, যিনি স্বাধীন নার্সিং ইনস্টিটিউটের একজন ফ্যাকাল্টি। উনার সাথেই আমরা আজকে আমাদের এই আলোচনা পর্বটি এগিয়ে নিয়ে যাব। ইতিমধ্যে স্বাধীন নার্সিং ইনস্টিটিউটে বিএসসি নার্সিং এবং জিএনএম নার্সিং ভর্তির জন্য সিট বুকিং আপনারা করতে পারেন। যারা বিএসসি নার্সিং পড়বেন বলে ভাবছেন তাদেরকে প্রত্যেককে বলা হচ্ছে যে আপনারা জেন পাস নামক যে পরীক্ষাটি হয়, প্রবেশিকা পরীক্ষা, তার প্রস্তুতি শুরু করুন এবং জেন পাস পরীক্ষা দিন। এবং জিএনএম নার্সিং নিয়ে যারা কেরিয়ার শুরু করবেন বলে ভাবছেন তাদেরকে ডাব্লিউবি দ্বারা পরিচালিত একটি এন্ট্রান্স টেস্ট হয়, জয়েন্ট এন্ট্রান্স, সেই পরীক্ষাটিতে বসবার জন্য আবেদন করা হচ্ছে। আমরা চলে যাব আমাদের আলোচনা পর্বে। নমস্কার ম্যাডাম।
নমস্কার।
প্রথম প্রশ্ন আপনার কাছে, যেমনভাবে আমরা বললাম যে মেন্টালি ইল যারা পার্সন তাদেরকে আমরা কিভাবে ট্রিট করব, সেই নিয়েই আজকের আমাদের এই আলোচনা। মানসিকতা বদলানোর যে সচেতন বার্তা আমরা দেব সেই নিয়ে কথা বলি। মানে আমরা কেন এখনো মানসিক রোগকে শরীরের অন্য অসুস্থতার মতো স্বাভাবিকভাবে দেখতে শিখিনি, এটা আপনার কি মনে হয়?
অ্যাকচুয়ালি আমাদের হেলথ মানে কি? হেলথ মানে হচ্ছে একটা state of totally physically, mentally and social wellbeing and not merely any absence of any disease.
hmm
তো আমাদের সুস্থ থাকার জন্য আমাদেরকে ফিজিক্যালিও যেমন সুস্থ থাকতে হবে, মেন্টালিও সুস্থ থাকতে হবে।
হুম
তো ফিজিক্যালি যখন সুস্থ অসুস্থ হয়ে পড়ি আমরা কি করি, সঙ্গে সঙ্গে ডক্টর দেখাতে যাই বা ডক্টর দেখাতে হবে বা মানে এগুলো তোড়জোড় শুরু হয়ে যায় বাড়ির মধ্যে বা বাড়ির লোকেদের মধ্যে।
হুম হুম
কিন্তু যখন মানসিকভাবে কোনো অসুস্থতা চলে আসছে তখন সেটাকে বলা হচ্ছে যে আচ্ছা ঠিক আছে, এখন হয়তো রেগে আছে বা কিছু হচ্ছে, এই জন্য সেটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, ভ্রু ভ্রুক্ষেপ দেওয়া হচ্ছে না সেই রকমভাবে। তো সেটা না করলে আমাদেরকে তাকে মানে মেন্ট মানে তাকে বোঝা উচিত যে কি হচ্ছে, কি কারণে সে এরকম আচরণ করছে, কি কারণে তাকে মানে সেটাকে কিভাবে ওভারকাম করতে হবে, না মানে তার বোঝা, মানসিক মানে তার মনের অবস্থাটা বোঝার চেষ্টা করতে হবে, তাকে সাপোর্ট করতে হবে।
হুম হুম হুম।
অ্যান্ড সেটাকে আমাদেরকে অ্যাসেস করে আমাদেরকে তারপরে তখন ডক্টরের সঙ্গে বা কাউন্সিলরের সঙ্গে আমাদেরকে কনসাল্ট করার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে।
কথা বলতে হবে। একই রকম ভাবে অনেকে মনে করেন যে মানসিক রোগীরা সবসময় হিংস্র বা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, এই ধারণার পিছনে বাস্তবতা কি?
না না, এটা একদমই ভুল ধারণা।
হুম।
কোনো ভালো মানুষও কখনো কখনো কি হয়, কোনো কোনো একদম মানে অ্যাংজাইটি হয়ে আছে তার মধ্যে বা মানে প্রচুর ক্ষিপ্ত হয়ে আছে, তখনই কেউ যদি তার সঙ্গে কোনো কথা বলতে যায় বা কনভারসেশন করতে যায়, সে তখন একদম মানে উত্তেজিত হয়ে যায় বা ক্ষিপ্ত হয়ে অ্যান্সার দিয়ে দেয়।
হুম হুম
সেটা আমাদের মধ্যেও হয়ে থাকে। আমরা ভালো মানুষ মানে সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করছি, সেই রকম মানুষও সেই রকম অ্যান্সার করতে পারে।
হুম
তাই বলে তাকে আমরা সঙ্গে সঙ্গে বলতে পারি না যে পাগলের মতো কথা বলছেন কেন, এরকম তো বলতে পারি না। বা একজন মেন্টালি ইল পেশেন্ট যে সবসময় এরকম করবে তাও তো কথা নয়। মাঝে মধ্যে তার মনে হতেই পারে, সে যেহেতু একটা মানসিকভাবে ভারসাম্যহীনতা হারিয়ে ফেলেছে তার, তো সেইভাবে সেরকম ফেজের মধ্যে যখন সে থাকবে তো স্বাভাবিকভাবে তার মনের মধ্যে কী রকম অবস্থা চলছে সেটা তো আমরা জানি না।
হুম।
তো স্বাভাবিকভাবে তার নিজের মধ্যে কত কী ভাবনা চিন্তা সেগুলো নিয়েই সে হয়তো মাঝে মধ্যে ক্ষিপ্ত হতেই পারে। তার মানে এই নয় যে সে সবসময় হিংস্র থাকবে, এটা একদমই ভুল ধারণা। আমাদের মানুষের মধ্যে এই জিনিসটা মানে দূর করতে হবে।
আচ্ছা।
সমাজে যে প্রচলিত আছে যে মানসিকভাবেই মানে অসুস্থ হয়ে আছে মানে সবসময় সে হিংস্র হবে, আমাকে মারতে আসবে বা কথা বললে সে আমাকে পাল্টা জবাব দেবে, খারাপ ব্যবহার করবে, সেটা কিন্তু নয়। একজন ভালো মানুষও খারাপ ব্যবহার করতেই পারে। তো সেইভাবে মানে আমাদেরকে আমাদের চিন্তা ভাবনাটাকে দূর করতে হবে।
কি কারণে অনেক মানসিক রোগী চিকিৎসা নিতে ভয় পায় বলে মনে হয়?
মানসিক রোগীর চিকিৎসা মেনলি তো মানে আমাদের মধ্যে কি আছে একটা ভ্রান্ত ধারণা যে ওর মানসিক সমস্যা হয়েছে মানে তাকে নিজেকে গিয়ে চিকিৎসা করাতে হবে, তা একদমই ভুল ধারণা।
হুম হুম হুম
কারণ সে নিজেও নিজের মানসিক ভারসাম্যহীন হারিয়ে ফেলেছে, তাহলে তাকে প্রচুর পরিমাণে সাপোর্টের দরকার। ফ্যামিলি মেম্বার্স হোক বা বন্ধু বান্ধবী হোক, তার তাকে সাপোর্ট করতে হবে অ্যান্ড তাকে কাউন্সিল করে তাকে নিয়ে যেতে হবে।
হুম
তারা ভাবে যে আমরা মানে মানসিকভাবে যারা ভারসাম্যহীন হয়ে পড়ে তারা ভাবে যে ডক্টর দেখাতে নিয়ে যাচ্ছে মানে সেটা পাগলা গারদে নিয়ে যাবে। মানে মানুষের মধ্যে এটা আমাদের সমাজে প্রচলিত আছে যে পাগলা গারদে নিয়ে যেতে হবে তাহলে সব ঠিক হয়ে যাবে, এটা কিন্তু ভুল ধারণা।
হুম
তো তাকে সাপোর্ট করতে হবে, তাকে বোঝাতে হবে। সে যদি চিকিৎসা না নিতে চায় তাহলে তাকে বুঝিয়ে বলতে হবে যে, বা তাকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে কাউন্সিলরের সঙ্গে পরামর্শ নিতে হবে, হয় ক্লিনিকে হোক বা কোনো পার্সোনালভাবে কাউন্সিলরকে ডেকে হোক, তাদেরকে একসঙ্গে নিয়ে এসে তখন কাউন্সিলিং করাতে হবে।
হুম। ম্যাম, অনেক সময় দেখা যায় যে ডিপ্রেশন মানে অলসতা,
হুম।
এইটা কতখানি ভুল বা ভয়ঙ্কর হতে পারে?
ডিপ্রেশন, আমাদের এখনকার জেনারেশন যেটা, ডিপ্রেশন একদম কমন একটা ব্যাপার।
হুম
কারণ এখনকার জেনারেশনে সবাই মানে একাকি একা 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 থাকতে ভালোবাসছে, মানে সব সময় হয় নিজে থাকছে একা বা ফোনের মধ্যে ঢুকে থাকছে।
হুম
তো এইভাবে কি হচ্ছে, এখন সবার কাছে যেহেতু আমাদের অ্যান্ড্রয়েড ফোন, তো সব সময় আমরা ফোনের মধ্যে নিজেকে মাতিয়ে রাখছি, কে কোথায় কি হচ্ছে, বাইরের মানে বাইরের পরিবেশটায় কি চলছে না চলছে সেই জিনিসগুলো আমরা এতটা মানে গুরুত্ব দিচ্ছি না। তো এখনকার জেনারেশনে কিন্তু এই ডিপ্রেশন হওয়াটা কিন্তু স্বাভাবিক, কারণ সে সবসময় একা থাকছে, তার নিজের যে মনের মধ্যে যে চিন্তা ভাবনাগুলো চলছে সেটা কিন্তু সে কারোর সঙ্গে এক্সপ্রেসই করতে পারছে না।
হুম হুম
মানে এমন এমন আছে যারা ফোনের মাধ্যমে বন্ধু বান্ধবী বাড়িয়ে তারা কি করে, তার ডিপ্রেশনটাকে মানে শর্ট আউট করে। কিন্তু কেউ কেউ আছে যারা লোকজনদের সঙ্গে তো কথা বলেই না, প্লাস একা থাকছে, প্লাস ফোনে থাকছে, আবার ফোনে বন্ধু বান্ধবী সেরকম ব্যাপার মানে নেই।
হুম
তাহলে তখন সে কি করছে না, নিজের মধ্যেই নিজের কোনো কিছু খারাপ, কেউ কিছু তাকে খারাপ কিছু বলে দিল, তো তখন সে কি করছে না কারোর সঙ্গে এক্সপ্রেস করছে ব্যাপারটাকে, না কারোর সঙ্গে কনসাল্ট করছে, বাবা মাকেও বলছে না, বন্ধু বান্ধবীর সঙ্গেও বলছে না, নিজের থেকে নিজের মনের মধ্যে ভাবছে কেন আমাকে এরকম কথাটা বললো, কেন আমাকে বলবে এরকম, আমি তো এরকম নই।
হুম
তো সে তখন নিজের মনের মধ্যে ভাবতে ভাবতেই তার মনের মধ্যে মানে এটা একটা একদম মানে খুব চাপ সৃষ্টি করছে।
হুম
তো সেইভাবেই সে ডিপ্রেশনে চলে যেতে পারে। কিন্তু তার মানে এই এই নয় যে সবসময় অলসতা, মানে দেখে বোঝা যাবে না যে অলস হয়ে আছে, কিন্তু তার তার মাইন্ডে সেটা খেলা, মাইন্ডে কি চলছে সেটা সে নিজে জানে, কিন্তু সে স্বাভাবিকভাবে চলতে ফিরতে পারছে। তার মানে এই নয় যে সবসময় অলসভাবে থাকবে, কিন্তু এটাকে ওভারকাম করার জন্য মানে অ্যাটলিস্ট ডিপ্রেসিভ পেশেন্টকে বোঝা যায় যে হ্যাঁ, দেখলে বুঝতে পারবো যে হ্যাঁ ও ডিপ্রেশনে আছে।
হুম
তো তাকে অনেকভাবে কাউন্সিল করতে হয়, বা হচ্ছে তাকে কথা বলানোর চেষ্টা করতে হয়। পেশেন্টকে, পেশেন্ট যদি কথা বলতে না চায় তাহলে তাকে কি করতে হবে, বলতে হবে যে ঠিক আছে কথা বলতে হবে না, বেশি জোর দেওয়া যাবে না, আমাকে বলতে হবে যে হ্যাঁ কথা বলা যাবে না, তাহলে লিখে দাও কি সমস্যা হচ্ছে সেটা বলতে হবে।
হুম।
মানে এইভাবে করে তাকে আমরা মানে সেই ফেজটা থেকে আমরা বের করতে পারি।
পরিবার বা সমাজ কি ধরনের আচরণ করলে রোগীর আরোগ্যের ক্ষেত্রে তাড়াতাড়ি প্রভাব পড়বে?
হুম মানসিক রোগীদের ক্ষেত্রে তো মানে মেন পার্ট হচ্ছে ফ্যামিলি। শুধু মানসিক রোগ নয়, সব কিছু ক্ষেত্রেই আমরা কি করি যে রোগ হলো ডক্টর দেখিয়ে হসপিটালে ভর্তি করে দিতে পারলেই মানে সব ঠিক হয়ে যাবে, কিন্তু সেটা নয়।
সব ধরনের রোগের ক্ষেত্রে। হুম
একদম মানে ফ্যামিলি যে যতটা সাপোর্ট করবে, ফ্যামিলি যদি একদম ঠিকঠাকভাবে সাপোর্ট করে, তাকে সবসময় কেয়ার নেয়, তাহলে কিন্তু সেটা বেশি মানে কার্যকরী হবে।
হুম
অনেক ক্ষেত্রে দেখা যায় কি যে মানে মানসিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছে, মানে সাইকিয়াট্রিক ওয়ার্ডে গিয়ে আমরা রেখে দিয়ে চলে আসতে মানে চলে যাই অনেকে, আমরা দেখেছি হসপিটালে এরকম রেখে দিয়ে চলে যায় যে না ওখানে থাকলেই সুস্থ হয়ে যাবে, কিন্তু না, সেখানে রাখলে কি হয় না, তখন তো ও তো এমনিতে একটা ফেজের মধ্যে আছে, তার মধ্যে আবার যদি বাড়ির ফ্যামিলির থেকে দূরে হয়ে যায় তখন ওর মধ্যে এটাও চলবে যে হ্যাঁ আমি মনে হয় সত্যিকারই পাগল হয়ে গেছি, তাহলে আমাকে এখন না হলে আমাকে এখানে কেন রেখে যাবে, তখন সেটার মধ্যে সে আরও মানে খারাপ ফেজে চলে যাবে।
হুম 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 হুম।
তো সেরকম না করে ফ্যামিলিগতভাবে মানে সাপোর্ট করলে সেটা তাড়াতাড়ি ওভারকাম হয়, এটা স্বাভাবিক। ফ্যামিলি যত ওকে সাপোর্ট করবে, কোনো মানে তার তাকে কোনো কোনো কিছু কাজের মধ্যে মাতিয়ে রাখলো, মানে সে ডিপ্রেসিভ ফেজে চলে যাচ্ছে, তাহলে তাকে কাজের মধ্যে ঠিক আছে যেটা করতে ভালো লাগে, রান্না করতে ভালো লাগে, এসে আমার সঙ্গে এসে রান্না করে, মানে ফ্যামিলি মেম্বারকে তাকে উদ্বুদ্ধ করতে হবে যে হ্যাঁ আমার সঙ্গে এসে রান্না করো, বা কাজ সেলাই মানে কোনো কিছু কাজ, ও সে যদি আঁকতে ভালোবাসে তাহলে খাতা পেন দিয়ে ঠিক আছে আঁকো, বই পড়তে ভালোবাসলে বই পড়তে যেতে হবে, গান শুনতে ভালোবাসলে গান শুনতে যেতে, মানে অকুপেশনাল থেরাপি, রিহ্যাবিলিটেশন থেরাপি, মানে যেভাবে করা যায় ওভারকাম যেগুলো তো করা যায় সেগুলো তাকে করার জন্য ফ্যামিলিকে মানে মোস্ট যতটা পারা যায় ফ্যামিলিকে সাপোর্ট করতে হবে।
অনেকে ভাবেন যে মানসিক রোগের জন্য শুধু মানসিক শক্তি বাড়ালেই যথেষ্ট, এটা কতটা সত্য বলে মনে করেন?
মানসিক শক্তি তো বাড়াতে হবে, সঙ্গে সঙ্গে মানসিকভাবে যখন মানে মানুষ একটা ফেজে থাকে তখন কি হয়, শরীরেরও সমস্যা সমস্যা দেখা দিতে পারে।
হুম হুম
তো শুধুমাত্র যে মানসিকভাবেই মানে অসুস্থ হয়ে গেলে মানসিক ক্ষমতাটা বাড়াতে হবে সেটা কিন্তু নয়, তাকে মানে তার এনভায়রনমেন্টটাকেও ভালো থাকতে হবে, তার ফ্যামিলিটাকেও ভালো থাকতে হবে।
হুম
কারণ ফ্যামিলি হচ্ছে মোস্ট একটা ইম্পর্টেন্ট একটা কজ, যেটা হচ্ছে আমাদের মেন্টালি ইল মানে পেশেন্টদের ক্ষেত্রে একটা খুব মানে খারাপভাবে প্রভাব ফেলে, মানে ফ্যামিলিতে থাকলে সেটা হওয়ার চান্স থাকে সব কিছু রোগের ক্ষেত্রে।
হুম।
তো সেইভাবেই আমাদেরকে হচ্ছে মানসিক তো বাড়াতেই হবে, মানসিকভাবে চিন্তাভাবনাগুলোকে মানে ঠিকঠাক করতে হবে, তাকে ভালোভাবে মানে পজিটিভ দিকগুলো ভাবনা চিন্তা করার জন্য তাকে উদ্বুদ্ধ করতে হবে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে পজিটিভ কথাবার্তাগুলো দেখা যায় সেগুলো জিনিস ওকে দেখাতে হবে। আর মানে এনভায়রনমেন্টটা যেন ওর ওর মধ্যে যেন নেতিবাচক কোনো কিছু প্রবেশ না করতে পারে, সেই জন্য আমাকে পজিটিভিটিটা তার মধ্যে বিশেষ করে তুলে ধরতে হবে আমাদেরকে।
আহ, এবং আহ, সেক্ষেত্রে কি মনে করেন না যে ডক্টরের শরণাপন্ন হওয়া দরকার, হালকা মেডিকেশনের মধ্যেও থাকা যদি?
হুম, অবশ্যই অবশ্যই ডক্টর একদম সরাসরি ডক্টরের কাছে যাওয়ার থেকে আগে প্রথমেই আমাদেরকে হচ্ছে কাউন্সিলর বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে আমাদেরকে যেতে হবে।
আচ্ছা।
পেশেন্টকে আমাদেরকে আমরা সাজেস্ট করতে পারি যে সাইকোলজি সাইকোলজিস্টের কাছে নিয়ে যান বা হচ্ছে কাউন্সিলরের কাছে আগে কাউন্সিল করিয়ে নিন, তারা যেটা ভালো বুঝবে তখন একদম ডক্টরের কাছে যেতে পারে।
হুম স্কুল কলেজে বা কর্মস্থলে মানসিক স্বাস্থ্যের জন্য কি কি ধরনের সচেতনতা নেওয়া যেতে পারে?
অনেক ধরনের আমরা ওয়ার্কশপ করতে পারি, বা হচ্ছে মিডিয়া ভিজিবলের মাধ্যমে আমরা ভিডিও রেকর্ডের মাধ্যমে বা ড্রামার মাধ্যমে এগুলো আমরা করতে পারি।
হুম
স্কুল স্কুলের মধ্যে আমরা কি স্কুল হেলথ প্রোগ্রাম করতে পারি, সেখানে আমরা মেন্টালি ইল পেশেন্টকে কীভাবে ট্রিট করতে হয়, মানে কী কী কারণে মেন্টালি ইল হতে পারে, তারপরে কিভাবে আমাদেরকে ওভারকাম করতে হতে পারে, সেগুলো আমরা মানে বিভিন্ন ভিডিও রেকর্ডের মাধ্যমে বা প্রজেক্টর চালিয়ে বা হচ্ছে অনেক ধরনের প্রোগ্রাম করে রোল প্লে করে আমরা দেখাতে পারি।
হুম ওকে। মনোরোগ চিকিৎসকের কাছে যাওয়া মানেই কি একজন পুরোপুরি অসুস্থ?
না, ওই তো বললাম আগেই যে কাউন্সিল কাউন্সিলের কাছে আগে যেতে হবে।
হুম। দরকার আছে। হুম
কাউন্সিলের কাছ থেকে কাউন্সিল করানোর পর ওরা তো ওরাও তো এক মানে একটা লেভেলে গিয়ে কাউন্সিল করে, তাহলে সেখান থেকেও কিন্তু মানুষ ফিরে এসে যদি বাড়ির লোককে বুঝিয়ে দেওয়া যায় এইভাবে এইভাবে আপনি আপনার পেশেন্টকে ট্রিট করুন বা কেয়ার নিন, তাহলেই কিন্তু সে সুস্থ হয়ে যেতে পারে।
হুম হুম
যদি একদম সিভিয়ার কেসে হয়ে যায়, মানসিক রোগ তো একটা দীর্ঘমেয়াদী, মানে অনেক দিন ধরে তার মধ্যে মানে কেয়ারলেসভাবে তাকে যত্ন করা হচ্ছে না বা কিছু করা হচ্ছে না, তার কোনো কেয়ার নেওয়া হচ্ছে না, তখন কিন্তু এটা বাড়তে বাড়তে একটা একটা লং টাইমে গিয়ে এইরকম সিভিয়ার কেসে চলে আসতে পারে।
হুম হুম
তো তার আগে আমরা এটাকে ওভারকাম করে, হ্যাঁ, সারতে আমাদের।
নিজেরা দেখতে পারি। মিডিয়াতে বা সিনেমাতে অনেক সময় মানে এই ধরনের মানসিক অসুস্থতাকে অন্যভাবে দেখানো হয়, সেটার কতখানি সমাজে প্রভাব পড়ছে বলে মনে করেন?
হুম। তো মিডিয়ায় যেগুলো দেখানো হচ্ছে, টিভি বা সিনেমাতে যেগুলো দেখানো হচ্ছে, তো সেরকম পেশেন্টকে মানে যেগুলো দেখানো হচ্ছে ঠিক আছে, এবার সেগুলো ট্রিটমেন্টটা কীরকম করে করানো হচ্ছে সেগুলো আমাদেরকে দেখানো উচিত। মানে মিডিয়ায় আমার মনে হয় যতটা যে মিডিয়াতে সেগুলোও দেখানো উচিত যে এইভাবে ট্রিটমেন্ট করলে একটা মানসিক রোগী ভালো হতে পারে, বা হচ্ছে ক্লিনিক্যালি ব্যাপারগুলো দেখানো উচিত, মেডিকেশন মেডিকেশনটা মানে ট্রিটমেন্টের ব্যাপারেই ট্রিটমেন্টটা দেখানো উচিত ভালোভাবে। আর পজিটিভ দিকটা যেন পেশেন্ট মানে ভালো বুঝতে পারে সেই জিনিসটা বাড়ির লোক যেন একদম বুঝিয়ে দিতে পারে, সেগুলো একটু সাপোর্ট দরকার ফ্যামিলি।
মিডিয়ার ক্ষেত্রে।
হুম, মিডিয়ার ক্ষেত্রে। তো সিনেমায় যেগুলো দেখানো হয় যে কারোর সঙ্গে কারোর ধাক্কা লাগলো বা অ্যাক্সিডেন্ট হলো, একদম স্মৃতিশক্তি হারিয়ে ফেললো, তারপরে একবার হঠাৎ করে আবার স্মৃতি স্মৃতিগুলো ফিরে আসলো, এটা একদম মানে এগুলো তো মানে এখানে বাস্তবে কতটা সঠিক সেগুলো ভালোভাবে রিসার্চ করে সেটাকে আমাদের সিনেমাতে মানে প্রস্তাবন করা উচিত।
হুম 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 হুম।
আর কারণ এটা অনেকভাবে মানে প্রভাব ফেলতে পারে পেশেন্টকে।
খুব ভালো লাগলো আজকের এই আলোচনায়। আমরা অনেক কিছু জানতে পারলাম যে মানসিক রোগীকে কিভাবে ট্রিটমেন্ট করতে হবে এবং আমাদের সব থেকে যেটা অবশ্য করণীয় তা হলো আমাদের নিজেদের মানসিকতার বদল আনতে হবে, যাতে আমরা মেন্টালি ইল পেশেন্টের পাশে দাঁড়াতে পারি। আমাদের সকলের দায়িত্ব এবং সুনাগরিক হিসাবে আমাদের প্রত্যেককে সচেতন করাও, এটাও আমাদের অবশ্য কর্তব্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভিটির সঙ্গে থাকবেন। Think positive, be positive, positive Barta. নমস্কার।